সিন্ডিকেটের কারণে ধ্বংস হচ্ছে হাজারো প্রবাসীর জীবন, হাজার প্রবাসীর সংসার ভেঙে যাচ্ছে, হাজার প্রবাসী অবৈধ পথে বৈধ পথে আইসা অবৈধ হয়ে যাচ্ছে। এভাবে কত সিন্ডিকেট তৈরি করে কত হাজার প্রবাসীর মায়ের বুক খালি করবেন আপনারা? আর কত কষ্ট দিলে আপনারা সুখী হবেন? আর কত কষ্ট দিলে পারা আপনাদের মনে শান্তি হবে? কেন, কি অপরাধ প্রবাসীদের? প্রবাসীদেরকে সিন্ডিকেট তৈরি করে ভিসার দাম বাড়িয়ে প্রত্যেকটা প্রবাসীর মানুষের জীবন নিয়ে আপনারা সিনিবিনি খেলতেছেন। আপনাদের শিক্ষা নৈতিকতা? আমরা চাই না এই সিন্ডিকেট, আন্তর্জাতিক সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক, গুড়িয়ে দেওয়া হোক এই আন্তর্জাতিক সিন্ডিকেট। সালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কি বলবো ভাই, দুঃখের কথা, প্রবাসীদের দুঃখ বোঝার মতন তো কেউ নাই। সিন্ডিকেট প্রবাসীরা এখন আমি মনে করি বর্তমানে আন্তর্জাতিক একটা সিন্ডিকেটের আওতায় অন্তর্ভুক্ত। তারা ইচ্ছা করলেও সেখান থেকে তারা বের হইয়া সুযোগ এবং সুবিধার মধ্যে তারা আসতে পারবে না আমার মনে হয়। তার মধ্যে প্রবাসীরা যে সমস্যাটা সবচাইতে বড় প্রকট ধারণ করেছে সেটা হলো নিয়োগকর্তার যে কাজ, মানে সে কাজের ধরন। আপনার মোটামুটি অধিকাংশ প্রবাসী জানে না যে সে যে নিয়োগকর্তার আন্ডারে যাচ্ছে বা যাবে, তার কাজ সম্পর্কে অভিজ্ঞতা নাই। এইরকম অভিজ্ঞতা নাই যে সে জানেই না তার কফিল বা তার নিয়োগকর্তা তাকে কি কাজটা দিবে। 100% নিশ্চয়তা নাই কাজের, সে কি কাজটা করবে, সে কাজ পাবে, আদৌ কি কাজটা পাবে না পাবে না, তার কোনো নিশ্চয়তা কোনো এজেন্সি হোক বা যে দালালি হোক বা যার মাধ্যমেই তারা আসে, প্রবাসে আসে বা আমরা আসছি, আমরা কিন্তু জানিই না আমাদের কাজের যে 100% নিশ্চয়তা যে আমরা কাজটা পাবো বা কাজ করব, তার কোনো নিশ্চয়তা নাই। না জেনে না বুঝে কিন্তু আমরা চলে আসি। তো একজন মানুষের যদি কাজের নিশ্চয়তাই নাই থাকে, 4 লাখ 5 লক্ষ 3.5 লক্ষ টাকা খরচ করে আইসা, তো এটা আমাদের বোকামি ছাড়া তো আর কিছু না। এর জন্য দায়ী তো আমরা যতটুকু দায়ী তার চেয়ে বেশি দায়ী আমাদেরকে যারা পাঠায়। বাংলাদেশ তো একটা জাতীয়ভাবে একটা সিন্ডিকেটের ভিতরে রয়ে গেছে, কিন্তু অন্যান্য যে সমস্যাগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো সেগুলো তো একটা জাতীয় সমস্যা, কিন্তু আমরা প্রবাসীরাই মনে হয় শুধু একটা আন্তর্জাতিক সমস্যার ভিতরে ফাইসা গেছি। তার মধ্যে যেমন ধরেন, যদি সৌদি আরবের ভিসা নেন, হ্যাঁ, বাংলাদেশ সরকার আছে, এজেন্সি আছে, দালাল আছে, মালয়েশিয়ার ভিসা নিলে সেম দালাল এজেন্সি। তো এগুলা কি সমাধান করা সম্ভব? কে করবে সমাধান? কার মাধ্যমে আমরা সফল হতে পারব? কে আমাদের হয়ে কাজ করবে? কে আমাদের গুরুত্ব দিয়ে আমাদেরকে আদর্শ হাক দিয়ে বা আমাদের প্রতিনিধি হয়ে প্রতিনিধিত্ব করবে বা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে? কই, আমি তো কেউ দেখি না ভাই। ঢাকা একটা সংবাদ সম্মেলনে দেখলাম সিরাজ হোসেন গাজী, বাংলা ভিশনের একজন ভালো সাংবাদিক, সে খুব মোটামুটি ভালো গবেষণামূলক কাজকাম করে থাকে। সে বলল, প্রবাসীদের সবচাইতে বড় সমস্যা হলো তারা সিন্ডিকেটের মাধ্যমে বিদেশে গিয়ে তারা কাজ পাচ্ছে না। তারা জানেই না তাদের কাজের কি ধরন এবং তারা কি 100% নিশ্চয়তামূলক তারা কাজ পাবে কি পাবে না। সবচাইতে বড় সমস্যা হলো এটা।